আসসালামু আলাইকুম স্যার, আমরা কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা যে টপিক নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে স্যার ময়মনসিংহ বোর্ড দু হাজার পঁচিশ সি প্রোগ্রামের মানে পাঁচ অধ্যায় চ্যাপ্টার ফাইভের যে অধ্যায়টা। তো এটা অনেক বেশি প্যারা খাচ্ছে স্যার, ময়মনসিংহ বোর্ড দু হাজার পঁচিশ বিষয়টা অনেক বেশি প্যারা লাগছে। তো আমি তোমাদেরকে বলতে চাই, যারা আমাদের ক্লাসগুলো রেগুলার দেখো, তোমরা অলরেডি চট্টগ্রাম বোর্ড দু হাজার চব্বিশে একটা অঙ্ক দেখেছো না স্যার? ওই অঙ্কতে কি বলা ছিল, যদি কোনো একটা সংখ্যাকে আপনি যদি পাঁচ দিয়ে বা সাত দিয়ে ভাগ করেন তাহলে কি স্যার আপনি রিভার পাবেন, যদি আপনি সাত দিয়ে ভাগ করেন তাহলে স্যার ফ্লাওয়ার পাবেন, এবং কি স্যার আপনি পাঁচ এবং সাত দুটো যদি একসাথে ভাগ করেন তাহলে কিছু একটা সামথিং রেজাল্ট বেরোবে, আর না হলে কি স্যার ট্রাই এগেইন। ওই সেম মেথডটা এখানে স্যার ফলো করা হয়েছে। আবারও বলছি স্যার সেম মেথডটা এখানে ফলো করা হয়েছে, জাস্ট ওইখানে পাঁচ দিয়ে ভাগ করা সাত দিয়ে ভাগ করার পরিবর্তে স্যার এখানে কি স্যার আপনার ধনাত্মক ঋণাত্মক স্যার যে টার্মটা আছে যে মেথডটা আছে সেটাই ইনক্লুড করা হয়েছে। তারপরে কি স্যার আপনার কি স্যার জোড় না কি বেজোড় এই মেথডটাকে স্যার এখানে ইনক্লুড করা হয়েছে স্যার, আর কিছু না, একবারে সহজ। তো আমরা একটু কোশ্চেনটা দেখি স্যার কি বলেছে স্যার। কোশ্চেনটা কোশ্চেনটা বলেছে স্যার দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী সি ভাষায় একটি প্রোগ্রাম তৈরি করলো, ঠিক আছে স্যার। এরপরে বলছে কি স্যার প্রোগ্রামটিতে কোনো একটি সংখ্যক ইনপুট দিলে যদি সংখ্যাটি জোড় হয় তাহলে রেড শব্দটি প্রদর্শিত করবে। তার মানে বুঝেন এখানে প্রথম কন্ডিশন আমরা পেয়ে গেছি। প্রথম কন্ডিশন মানে কি? প্রথম কন্ডিশন যদি সংখ্যাটি জোড় হয় তাহলে কি স্যার রেড যে শব্দটা আছে সেটা প্রদর্শন করবে, একটা কন্ডিশন বুঝছেন স্যার। দেখেন ওইখানেও কিন্তু তিনটা কন্ডিশন ছিল, প্রথমে পাঁচ দিয়ে, তারপর সাত দিয়ে, তারপর পাঁচ আর সাত দিয়ে। চট্টগ্রাম বোর্ড যে চব্বিশটা ছিল এখানেও সেম স্যার তিনটাই কন্ডিশন আছে। প্রথম কন্ডিশন গেল স্যার। দ্বিতীয় কন্ডিশন কি বলছে, যদি সংখ্যাটি ঋণাত্মক হয় তাহলে ব্লু শব্দটি প্রদর্শিত করবে। ঋণাত্মক মানে কি স্যার নেগেটিভ। যদি সংখ্যাটি নেগেটিভ হয় তাহলে কি স্যার আপনার ঋণাত্মক কি স্যার আপনার ব্লু শব্দটি কি স্যার আপনার প্রদর্শন করবে। বুঝতে পারছি স্যার? কিন্তু সংখ্যাটি যদি জোড় এবং ঋণাত্মক হয় তাহলে বিষয়টা বুঝেন। প্রথমটা ছিল কি স্যার, প্রথমে যে আমার যে মানে যে কন্ডিশন সেটা কি ছিল স্যার, যদি সংখ্যাটি কি স্যার জোড় হয়। দ্বিতীয় নম্বর কন্ডিশন কি ছিল, যদি সংখ্যাটা নেগেটিভ হয়। তৃতীয় কন্ডিশন বলছি যদি সংখ্যা জোড় প্লাস নেগেটিভ মানে দুটো যদি একসাথে হয় তাহলে কি স্যার আপনার গ্রিন প্রদর্শন করবে, অন্যথায় কি স্যার ব্ল্যাক প্রদর্শন করবে। আমি যদি একটু বুঝাই স্যার ব্যাপারটা খেয়াল করেন, তো আমি একটু বুঝাই স্যার। প্রথম কন্ডিশন কি বলছে, প্রথম কন্ডিশন বলছে যদি সংখ্যাটি জোড় হয় মানে ইভেন নাম্বার, কি স্যার ইভেন, যদি সংখ্যাটি জোড় হয় তাহলে আপনি কি দেখাবে স্যার আপনার রেড যে লেখাটা আছে সেটা প্রদর্শন করবে। বুঝছেন, প্রথম কন্ডিশন এই কথা বলছে, আগে বিষয়টা বুঝতে হবে তাহলে অঙ্কটা খুব সহজ হতে পারে, ঠিক আছে স্যার। দ্বিতীয় কি বলছে স্যার, দ্বিতীয় বলছে যদি সংখ্যাটি নেগেটিভ হয় মানে ঋণাত্মক কি স্যার, তাহলে কি প্রদর্শন করছে গ্রিন প্রদর্শন করবে, সরি স্যার ব্লু, কি প্রদর্শন করবে স্যার আমার ব্লু প্রদর্শন করবে। বুঝতে পারছি স্যার, যদি নেগেটিভ হয় তাহলে কি প্রদর্শন করবে ব্লু। তৃতীয় নাম্বার কন্ডিশনে বলছে মানে তৃতীয় নাম্বার বলছে যদি সংখ্যাটি ইভেন প্লাস নেগেটিভ দুইটা একসাথে হয় তাহলে প্রদর্শন করবে কি স্যার আপনার গ্রিন। কি স্যার? যদি ইভেন প্লাস নেগেটিভ, আমরা কিন্তু ইভেন মানে জোড় সংখ্যা, অড মানে বেজোড় সংখ্যা, আমরা কিন্তু আলোচনা করছিলাম স্যার। যদি ইভেন নাম্বার মানে কি স্যার জোড় নাম্বার হয় এবং প্লাস নেগেটিভ হয় তাহলে কি আলোচনা করবে স্যার? গ্রিন, মানে সেই গ্রিন শব্দটা দেখাবে। আর যদি এই তিনটা থেকে কোনোটা যদি সত্য না হয়, অবশ্যই সত্য নাও হতে পারে স্যার, তাই না? সবসময় যে ইয়েস আসবে পজিটিভ অ্যান্সার আসবে সেটা না, প্রোগ্রামের নেগেটিভ একটা রাখতে হয় স্যার, ঠিক আছে? যদি না হয় তাহলে কি স্যার আপনার ব্ল্যাক শব্দটি প্রদর্শন করবে। বুঝতে পারছি স্যার? তো আমরা প্রথম কর করবো স্যার ইভেনের, তারপর করবো স্যার নেগেটিভের, তারপর করবো স্যার আপনার ইভেন ও নেগেটিভ মিলানো। তো ইভেন নাম্বার, এই যে ইভেন এবং অড, তো আমরা নর্মালি যে ইভেন অডের যে সূত্র ছিল, একটা ফরম্যাট ছিল, ফরম্যাটটা কি স্যার? ইভেন অডের ফরম্যাটটা হচ্ছে কি স্যার আপনার কোন একটা সংখ্যার যদি আপনি দুই দ্বারা ভাগ করেন, যদি ভাগশেষ শূন্য হয়, ভাগফল না কিন্তু কি স্যার ভাগশেষ, বুঝছেন স্যার? পজিটিভ নেগেটিভের ফরম্যাটটা কি ছিল আমরা কিন্তু আলোচনা করছিলাম স্যার। পজিটিভ নেগেটিভ ফরম্যাট ছিল স্যার কোনো একটা সংখ্যা যদি শূন্য থেকে বড় হয়, কি স্যার কোনো একটা সংখ্যা যদি শূন্য থেকে বড় হয় তাহলে কি সেটা পজিটিভ নাম্বার। কোনো একটা সংখ্যা শূন্য থেকে বড় হয় তাহলে কি স্যার পজিটিভ নাম্বার। কিন্তু এখানে বলছে কি স্যার নেগেটিভ, তাহলে কি স্যার সংখ্যাটা ছোট শূন্যটা বড়, কি স্যার সংখ্যাটা ছোট শূন্যটা বড়। এটা কি, এটা কিভাবে যেমন খেয়াল করেন স্যার, আমরা একটা অঙ্ক শিখছিলাম স্যার, ঠিক আছে, ওই যে তিন দশমিক একে, তারপরে আমি একটু বলছি স্যার, ধরেন স্যার এক দুই তিন চার পাঁচ, এখানে minus one minus two minus three minus four, ঠিক আছে। এখন দেখেন, আর এখানে শূন্য থাকবে, অবশ্যই কি স্যার শূন্য থাকবে, ঠিক আছে। এখন দেখেন এই সংখ্যাগুলা শূন্য থেকে বড় না? অবশ্যই এক বড় নাকি শূন্য বড়? অবশ্যই এক বড়। পাঁচ বড় নাকি শূন্য বড়? পাঁচ বড়। তার মানে কি এইগুলো নাম্বার, নাম্বারগুলো বড় না, তাহলে কি পজিটিভ নাম্বার। আর এখানে দেখেন মাইনাস ফোর বড় নাকি জিরো বড়? যারা বেসিক আমরা ছোটবেলায় টুকটাক অঙ্ক পড়ালেখা করছি তারা জানে স্যার অবশ্যই জিরো বড়, মানে কি জিরো থেকে অবশ্যই মাইনাস ফোর কি স্যার ছোট। তার মানে কি স্যার এই দেখেন সংখ্যাটা কি স্যার বড় আর জিরো থেকে ছোট, তাহলে কি স্যার নেগেটিভ নাম্বার। এটা আমরা আলোচনা করছিলাম স্যার, ঠিক আছে, এর আগে ক্লাস আমরা আলোচনা করছিলাম স্যার, ঠিক আছে। এখন আমরা খেয়াল করুন স্যার, আমরা আমাদের কি বলছে এটা ফ্লো চার্ট করতে বলছে, কি করতে বলছে আমাদেরকে ফ্লো চার্ট। আমরা এটা অ্যালগরিদম করাবো, যদি আমাদের আপনার যদি প্রয়োজন বোধ হয় স্যার অ্যালগরিদম করায় দেন, আমরা অবশ্যই করাই দেবো স্যার, ঠিক আছে। এটা ছিল ফরম্যাট, তিনটা কন্ডিশন, তিনটা কন্ডিশন আমরা কাজ করবো স্যার, ঠিক আছে। তো খেয়াল করেন স্যার, তাহলে আমরা ফ্লো চার্টে গেলাম স্যার প্রথমে। তো ফ্লো চার্টে প্রথমে আমরা কি লিখি স্যার, দেখেন প্রথমে স্টার্ট, তাই না স্যার, তারপর হচ্ছে ইনপুট। ইনপুট কি, যেহেতু কোনো একটা সংখ্যা তাহলে ইনপুট আপনি এন ধরতে পারেন, কোনো একটা নাম্বার বা কোনো একটা সংখ্যা, বুঝতে পারছি স্যার? আচ্ছা, তারপর হচ্ছে কি স্যার, দেখেন আমরা প্রথম কন্ডিশনটা লিখবো, কারণ এখানে টোটাল কন্ডিশন কয়টা আছে, টোটাল কন্ডিশন আছে তিনটা। প্রথম কন্ডিশন কি স্যার, যদি স্যার সংখ্যাটা কি স্যার আপনার জোড় হয় তাহলে রেড প্রদর্শন করবে। তো জোড় বেজোড় ফরম্যাটটা কি ছিল sir, if N percent two সমান সমান জিরো, এটা ছিল স্যার, লিখলাম। যদি এটা সত্যি হয় ইয়েস, তাহলে কি প্রদর্শন করবে স্যার আমাকে, আমাকে প্রদর্শন করবে হচ্ছে আপনার রেড, তাই না কি স্যার, কি প্রদর্শন করবে আমাকে রেড। তাহলে প্রিন্ট রেড। বুঝতে পারছি স্যার? এটা যদি মিথ্যা হয় তাহলে আরেকটা কন্ডিশনে চলে আসবে স্যার, দ্বিতীয় নম্বর কন্ডিশন। দ্বিতীয় নম্বর কন্ডিশন কি স্যার আপনার? পজিটিভ নেগেটিভ, মানে নেগেটিভের, তাই না? আমরা দ্বিতীয় নম্বর কন্ডিশন লিখে দেবো if N থেকে কি স্যার আপনার জিরো যদি বড় হয়, ঠিক আছে, যদি এটা সত্যি হয় ইয়েস, তাহলে আমার কি প্রদর্শন করবে স্যার? প্রিন্ট ব্লু, আমি সংক্ষেপে লিখলাম স্যার। তারপরে স্যার যদি মিথ্যা হয় তাহলে আরেকটা কন্ডিশন, এই কন্ডিশন কি স্যার? ইভেন ও নেগেটিভ, মানে এই দুইটা মিলানো, এই দুইটা মিলানো, তাহলে আমরা এই কন্ডিশনটা এখানে লিখবো স্যার। হাতের লেখা খারাপ স্যার, ঠিক আছে, কিছু মনে করেন না স্যার, হাতের লেখা প্রচুর খারাপ। হ্যাঁ, ডায়মন্ড চিহ্ন, এই যে। আচ্ছা, এখন খেয়াল করেন স্যার, আমরা লিখবো ইফ কি স্যার, আমরা দুইটাই লিখবো, কন্ডিশন যা আছে তাই লিখে দিব, n percent two is equal to zero and n থেকে যদি জিরো হয়, এই কন্ডিশন যদি সত্য হয় তাহলে কি স্যার আপনি কি প্রদর্শন করবেন? ব্ল্যাক, তাই না? ব্ল্যাক না গ্রিন? অবশ্যই green sir, sorry green, green. আর যদি মিথ্যা হয় তাহলে কি প্রদর্শন করবে স্যার? ব্ল্যাক। কি প্রদর্শন করবে স্যার আমার? ব্ল্যাক, গ্রিন। তারপর আমরা সবগুলোই কি স্যার একটা কানেক্টর সাইন দিয়ে আমরা স্টপ করে দেব। এটা স্যার এই ফ্লোচার্টটা বিভিন্নভাবে করা যায়, ঠিক আছে, আমরা স্টপ করে দেব। বুঝতে পারছি স্যার? যারা অলরেডি আমাদের ক্লাসগুলো করেন তাদের জন্য একবারে সহজ, ঠিক আছে স্যার? সেম প্রথম কি ইভেন অড ফরম্যাটটা কি স্যার? এই যে এটা ফরম্যাট লিখে দিলাম, যদি ফরম্যাট সত্যি হয় রেড পজিশন করবে, মিথ্যা হলে কি স্যার আরেকটা কন্ডিশন কি স্যার? দ্বিতীয় নম্বর কন্ডিশন কি স্যার? নেগেটিভের, নেগেটিভের কি স্যার ফরম্যাটটা লিখলাম, যদি সত্যি হয় তাহলে কি প্রদর্শন করবে স্যার? ব্লু। মিথ্যা হলে কি স্যার আরেকটা কন্ডিশন। তৃতীয় নম্বর কন্ডিশনে কয়টা আলোচনা করছে স্যার? দুইটা, ইভেন অড প্লাস নেগেটিভ। তা আমি দুইটা লিখলাম স্যার, এই যে দুইটা জাস্ট এখানে কপি পেস্ট করলাম, ইভেন অডও আছে নেগেটিভও আছে, যদি সত্যি হয় গ্রিন, নাহলে কি স্যার আপনার ব্ল্যাক। এইভাবে মূলত আমরা কাজ করবো স্যার, ঠিক আছে? সবাই তাড়াতাড়ি তুলে ফেলেন স্যার, আমরা প্রোগ্রাম নিয়ে আলোচনা করবো, কারণ আমাদের গহর নাম্বার স্যার এটা প্রোগ্রাম করতে বলছে, ঠিক আছে? সবাই তাড়াতাড়ি তুলে ফেলেন স্যার, তাড়াতাড়ি। হ্যাঁ, তাহলে আশা করি স্যার তোমরা সবাই ফ্লোচার্টটা তুলে ফেলেছো। তো এখন আমরা আলোচনা করবো স্যার আমরা প্রোগ্রাম নিয়ে, কারণ আমাদের গহদাকে বলছি কি স্যার এটা প্রোগ্রাম করতে স্যার, তাহলে অবশ্যই আমরা প্রোগ্রাম করবো। তো যারা মূলত প্রোগ্রাম সম্পর্কে বেসিক ধারণা নাই, তোমরা চাইলে আমাদের প্লে লিস্টে প্রোগ্রামের বেসিক ক্লাসগুলো আছে, তোমরা সেটা করতে পারো। কারণ প্রোগ্রাম এমন একটা জিনিস, সেটা যদি বেসিক তোমাদের ক্লিয়ার না থাকে তাহলে ভাইয়া তোমরা এখানে যতই দেখো না কেন তোমাদের মাথা ঢুকবে না। কারণ এখানে ইনক্লুডের একটা বর্ণনা আছে, কেন ইনক্লুড আসছে, তারপর ইন্টিজার কেন আসছে, ইন্টিজার ফ্লট আসছে, কেন পার্সেন্ট ডি, কেন স্ক্যান এফ, কেন ডি আসছে একবার, কেন ডি আসছে দুইবার, সবকিছু একটা ব্যাপার স্যাপার আছে। তোমরা এগুলো দেখে তারপরে প্রোগ্রামটা যদি করো তোমার জন্য অনেক বেশি সহজ হবে। প্রোগ্রাম কিন্তু কঠিন কিছু না স্যার, ঠিক আছে? আচ্ছা, তো এখন খেয়াল করেন স্যার, তো আমরা এটা প্রোগ্রাম করবো স্যার। তো প্রোগ্রাম শুরু করতে আমরা অবশ্যই একটা হেডার ফাইল ইউজ করি, ঠিক আছে? তো আমরা হেডার ফাইল ইউজ করলাম স্যার, খেয়াল করেন হ্যাশট্যাগ Include S T D I O dot H, তারপর কি স্যার আপনার মেইন ফাইল, ঠিক আছে, মেইন ফাইল ইউজ করলাম স্যার। এরপরে খেয়াল করেন স্যার আমরা চলক দিলাম ইন্টিজার। এই ক্ষেত্রে স্যার আপনার চলক কয়টা আছে? এই ক্ষেত্রে আমার চলক আছে কয়টা স্যার দেখেন তো স্যার, এই ক্ষেত্রে আমার চলক আছে কয়টা? একটাই, সেটা হচ্ছে এন, সেটা হচ্ছে কি স্যার আপনার এন। বুঝতে পারি স্যার, চলক আছে কয়টা? একটাই, সেটা হচ্ছে কি স্যার আপনার এন। এরপরে খেয়াল করেন স্যার আমরা সেমিকোলন দিলাম, ইনপুট আছে এই জন্য scanf percent d and n ব্যবহার করলাম স্যার। আমরা কিন্তু বলে দিই স্যার, যারা একটু মানে দুর্বল, আমি বলি স্যার আমরা ইনপুটের জন্য স্ক্যানএফ ব্যবহার করি। কি ব্যবহার করি স্যার? স্ক্যানএফ। আর প্রিন্ট বা আউটপুটের জন্য আমরা প্রিন্টএফ ব্যবহার করি। কি ব্যবহার করি আমরা? প্রিন্টএফ। আচ্ছা, তো এখানে মোরাল হচ্ছে কন্ডিশন কয়টা আছে? কন্ডিশন তিনটা। তাহলে এখানে আমরা কন্ডিশন বা এই এলস if আমরা কয়বার আনবো? তিনবার আনবো, ঠিক আছে। তো প্রথম আমরা ইফ দিয়ে রাখবো, যদি স্যার, যদি ওই যে সেম ফ্লো চার্টের মতোই, তাহলে এই জিনিসটা আমরা বলবো যদি আপনার কি sir n modulus two is equal to zero, এটা যদি সত্যি হয় কি স্যার, দেখেন আমরা কিন্তু লিখলাম যদি ফ্লো চার্টের দিকে তাকান, আমরা কিন্তু ফ্লো চার্ট করছিলাম স্যার, একটু যারা তুলে ফেলেছেন, যদি এটা সত্যি হয় তাহলে আমাদের কি প্রদর্শন করবে? আমাদেরকে প্রদর্শন করবে রেড লাইনটা, ঠিক আছে। তো আমরা খেয়াল করেন যদি সত্যি হয় তাহলে প্রিন্ট এফ কি স্যার রেড, কি স্যার আমাদের রেড প্রদর্শন করবে স্যার, কি প্রদর্শন করবে? রেড। এখন খেয়াল করেন স্যার, অনেক অঙ্কে স্যার আমরা কিন্তু পার্সেন্ট লিখছি প্রিন্ট এফ এ, তাই না? এখানে কেন লিখিনি? তো এটার একটা বিশেষত্ব কি জানেন স্যার, যখন কোনো একটা আউটপুটের মানে কোনো মান থাকবে না, যেমন এটা জাস্ট রেড, কোনো মান নাই স্যার, গ্রিন কোনো মান নাই, ঠিক আছে, যখন কোনো মান দেওয়া থাকবে না সেই ক্ষেত্রে কি আমরা পার্সেন্ট ব্যবহার করবো না। আর যখন আমাদের স্যার মান দেওয়া থাকবে, তোমার যে আমরা রুলের অঙ্ক করি স্যার, যদি আপনার রুল এত থেকে এত হয় তাহলে আপনি এত গ্রুপে পড়বেন, বা রুল না স্যার, যদি মনে করেন আপনার কি বলে যে মার্কিং গ্রেডিং এর যে অঙ্ক, যদি আপনি এত থেকে এত নাম্বার পান তাহলে আপনি A plus B plus C, ওইখানে ক্ষেত্রে আমরা পার্সেন্টেজ ব্যবহার করে থাকি, কারণ ওইখানে একটা মান দেওয়া থাকে, কিন্তু এখানে স্যার তার কোনো মান দেওয়া নেই, that's why আমরা কি স্যার এখানে পার্সেন্টেজটা ব্যবহার করি না স্যার, ঠিক আছে। তোমরা একটু বুঝছো ভালো করে, ঠিক আছে। আচ্ছা, এরপর স্যার আমরা দ্বিতীয় কন্ডিশন চলে যাবো, কি লাগবো? এলস if. দ্বিতীয় কন্ডিশন কি স্যার? এই যে নেগেটিভ, তাই না স্যার? এই যে আমি কিন্তু ফরম্যাটটা এই পাশে লেখা আছে স্যার, ফরম্যাটটা কি স্যার? If, if আসবে স্যার এখানে ভিতরে, সরি স্যার ভুল লিখছি স্যার, এন্ড এটা যদি সত্যি হয় তাহলে কি স্যার প্রিন্ট এফ, প্রিন্ট এফ কি স্যার আপনার কি স্যার ব্লু, তাই না? ব্লু প্রদর্শন করবে, বুঝতে পারছি স্যার? সেমিকোলন ইউজ করা হবে এখানে, সেমিকোলন। এরপরে স্যার আবার এলস if, এখন তৃতীয় নম্বর কন্ডিশন, এই তৃতীয় নম্বর কন্ডিশনে ইভেন এবং নেগেটিভ দুইটা একসাথে কাজ করতে হবে, তাহলে আমরা ইভেন এবং নেগেটিভ, এই যে উপরে যে ইভেনের যে কন্ডিশনটা আছে সেটা ইউজ করবো স্যার, এন্ড আপনি কি স্যার, ঠিক আছে, এটা যদি সত্যি হয় তাহলে কি স্যার প্রিন্টএফ কি আসবে স্যার? গ্রিন, তাই না? গ্রিন। আর এটা যদি মিথ্যা হয় তাহলে কি প্রদর্শন করবে? ব্ল্যাক। আমার কিন্তু প্রশ্ন উপরে দেখা আছে, আপনি একটু খেয়াল করেন স্যার। যদি মিথ্যা তাহলে কি প্রদর্শন করবে? ব্ল্যাক। আমরা নোর জন্য এখানে এলস ব্যবহার করি স্যার, ঠিক আছে? তাহলে কি হবে স্যার? প্রিন্টএফ ব্ল্যাক। এরপর কি আমরা রিটার্ন জিরো দিয়ে আমরা স্টপ করলাম। এই হচ্ছে স্যার আমাদের প্রোগ্রাম স্যার, খুব সহজ, কঠিন কিছু না স্যার, ঠিক আছে? খুব সহজ, কঠিন কিছু না স্যার। আচ্ছা, এইভাবে মূলত আমরা ময়মনসিংহ বোর্ড দু হাজার পঁচিশটা সলভ করলাম। এবং স্যার ময়মনসিংহ বোর্ড দু হাজার পঁচিশে আরেকটা কোশ্চেন আছে, এটা কিন্তু অনেক ডিফিকাল্ট মনে করি। এখানে পি সমান সমান টি, টি সমান সমান এম, এরকম একটা সামথিং একটা কোশ্চেন আছে, ওটা অনেকে বেশি প্যারা মনে করছেন, আসলে প্যারা কিছু না, আমরা নেক্সট ক্লাসে ওইটা নিয়ে আলোচনা করবো স্যার, ঠিক আছে? তো সবাই এটা তুলে ফেলেন স্যার। যারা মূলত ফ্লো চার্ট পারে, অ্যালগরিদম পারে, তাদের জন্য প্রোগ্রামটা কঠিন কিছু না স্যার। সেম প্রথম কন্ডিশন, দ্বিতীয় কন্ডিশন, তৃতীয় কন্ডিশন, প্রিন্ট দিয়ে আমরা কোনো নাম্বার ফেলছি, বুঝতে পারছি স্যার? তো আজকে এই পর্যন্ত স্যার, ইনশাআল্লাহ আমরা নেক্সট ক্লাসে আরো কয়েকটা ইউনিক টাইপের বোর্ড কোশ্চেন আমরা আলোচনা করবো স্যার, ঠিক আছে?